আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আসুন আঞ্চলিক আরবি ভাষা শিখি। আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন আরবিতে কথা বলার কিছু আরবি বাক্য এবং শব্দ যা আমাদের দৈনন্দিন কাজে লাগে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। হাজা তরতিব, ইহা গুছিয়ে রাখো। হাজা তরতিব, ইহা গুছিয়ে রাখো। শুকরান হাবিবি, ধন্যবাদ প্রিয়। শুকরান হাবিবি, ধন্যবাদ প্রিয়। লাজিম রোহ আলহিন, অবশ্যই এখন যাবে। লাজিম রোহ আলহিন, অবশ্যই এখন যাবে। হুয়া ইজি আমস, সে গতকাল এসেছিল। হুয়া ইজি আমস, সে গতকাল এসেছিল। হাজা গুরফা জিয়াদা সাগির, রুমটা খুব ছোট। হাজা গুরফা জিয়াদা সাগির, রুমটা খুব ছোট। আনাফি সুগল মাহাল, আমি দোকানে কাজ করি। আনাফি সুগল মাহাল, আমি দোকানে কাজ করি। আনা মাফি মালুম ইনতা, আমি আপনাকে চিনি না। আনা মাফি মালুম ইনতা, আমি আপনাকে চিনি না। আনা মাফি খব্বর, আমি বলিনি। আনা মাফি খব্বর এর অর্থ আমি বলিনি। আনা মাফি মসুল, আমি দায়ী নেই। আনা মাফি মসুল, আমি দায়ী নই। কুল্লু নাদ্দাফ খালাস, সব পরিষ্কার করা শেষ। কুল্লু নাদ্দাফ খালাস, সব পরিষ্কার করা শেষ। আনাফি দাখেল মক্তব, আমি অফিসের ভেতরে আছি। আনাফি দাখেল মক্তব, আমি অফিসের ভেতরে আছি। জিব মাই বার্দ, ঠান্ডা পানি দাও। জিব মাই বার্দ, ঠান্ডা পানি দাও। ইয়া মোহাম্মদ রোহ মুস্তাশফা, মোহাম্মদ হাসপাতালে যাও। ইয়া মোহাম্মদ রোহ মুস্তাশফা, মোহাম্মদ হাসপাতালে যাও। আনা মাফি মজুদ, আমার কাছে নেই। আনা মাফি মজুদ, আমার কাছে নেই। শিল হাজা জাওয়াল, এই মোবাইলটি লও। শিল হাজা জাওয়াল, এই মোবাইলটি লও। নফর সয়া লেকিন সুগল জিয়াদা, লোক কম কিন্তু কাজ বেশি। নফর সয়া, লোক কম, লেকিন কিন্তু, সুগল জিয়াদা, কাজ বেশি। সায়ারা গাসিল বরাবর, গাড়ি ভালোভাবে ধোলাই করুন। সায়ারা গাসিল বরাবর, গাড়ি ভালোভাবে ধোলাই করুন। ইনতা কালাম সাহ, আপনার কথা সঠিক। ইনতা কালাম সাহ, আপনার কথা সঠিক।
কুল্লু আগ্রাদ শিল ফুক, সব মালামাল উপরে রাখুন। কুল্লু আগ্রাদ শিল ফুক, সব মালামাল উপরে রাখুন। ওয়েন সায়ারা, গাড়ি কোথায়? ওয়েন সায়ারা, গাড়ি কোথায়? মাররাতানি মাফি গলতান, পুনরায় ভুল করবে না। মাররাতানি মাফি গলতান, পুনরায় ভুল করবে না। আনা আলিয়ম সয়া তাবান, আজকে আমি একটু দুর্বল। আনা আলিয়ম সয়া তাবান, আজকে আমি একটু দুর্বল। হাজা জিব মিন্নি, এটা এদিকে দাও। হাজা জিব মিন্নি, এটা এদিকে দাও। কেইফ হালেক ইনতা, কেমন আছো তুমি? কেইফ হালেক ইনতা, কেমন আছো তুমি? এশ সহি ইনতা, তুমি কি করো? এশ সহি ইনতা, তুমি কি করো? ইনতা মালুম সুগল কাহারবা, তুমি কি বিদ্যুতের কাজ জানো? ইনতা মালুম সুগল কাহারবা, তুমি কি বিদ্যুতের কাজ জানো? নাম আনা মালুম কুল্লু সুগল কাহারবা। নাম হ্যাঁ, আনা মালুম আমি জানি, কুল্লু সুগল কাহারবা বিদ্যুতের সব কাজ। নাম আনা মালুম কুল্লু সুগল কাহারবা, হ্যাঁ আমি বিদ্যুতের সব কাজ জানি। মিন মালুম সুগল সাব্বাকা, কে প্লাম্বারের কাজ জানে? মিন মালুম সুগল সাব্বাকা, কে প্লাম্বারের কাজ জানে? আনা মালুম সুগল সাব্বাকা, আমি প্লাম্বারের কাজ জানি। আনা মালুম সুগল সাব্বাকা এর অর্থ আমি প্লাম্বারের কাজ জানি। আনা আবগা ওয়াহেদ নফর, আমার একজন লোক লাগবে। আনা আবগা ওয়াহেদ নফর, আমার একজন লোক লাগবে। আনা মালুম ইনতা, আমি তোমাকে চিনি। আনা মালুম ইনতা, আমি তোমাকে চিনি অথবা আমি আপনাকে চিনি। ইনতা মাফি মালুমানা, তুমি কি আমাকে চেনো না? ইনতা মাফি মালুমানা, তুমি কি আমাকে চিনো না? মিন ইনতা, তুমি কে? মিন ইনতা, তুমি কে? সহি সুগল কয়েস, ভালোভাবে কাজ করো। সহি সুগল কয়েস, ভালোভাবে কাজ করো। মাফি রোহ মিন্না মিন্না, এদিক সেদিক যেও না। মাফি রোহ মিন্না মিন্না, এদিক সেদিক যেও না। ইমশি সিদা, সোজা চলো। ইমশি সিদা, সোজা চলো। সহি নাদ্দাফা কয়েস, ভালোভাবে পরিষ্কার করো। সহি নাদ্দাফা কয়েস, ভালোভাবে পরিষ্কার করো। গাসিল সায়ারা, গাড়ি ধুয়ে দাও। গাসিল সায়ারা, গাড়ি ধুয়ে দাও। সহি নাদ্দাফা মাজরা, বাগান পরিষ্কার করো। সহি নাদ্দাফা মাজরা, বাগান পরিষ্কার করো। ইনতা জিব নফর তানি, তুমি আরেকজন লোক নিয়ে আসো। ইনতা জিব নফর তানি, তুমি আরেকজন লোক নিয়ে আসো। কেম ফুলুস আবগা, কত টাকা লাগবে? কেম ফুলুস আবগা, কত টাকা লাগবে?
এতনিন নফর আতিনি মিতিন রিয়াল, দুজনকে দুইশো টাকা দিয়েন। এতনিন নফর আতি মিতিন রিয়াল, দুজনকে দুইশো টাকা দিয়েন। লা মিতিন রিয়াল কেতির, না দুইশো টাকা বেশি। লা মিতিন রিয়াল কেতির, না দুইশো টাকা বেশি। আনা আতি মিয়া খামসিন রিয়াল, আমি একশো পঞ্চাশ রিয়াল দিব। আনা আতি মিয়া খামসিন রিয়াল, আমি একশো পঞ্চাশ টাকা বা একশো পঞ্চাশ রিয়াল দিব। তাইয়েব মেতে ইজি সহি সুগল, ঠিক আছে কখন কাজ করতে আসবো। তাইয়েব ঠিক আছে, মেতে ইজি কখন আসবো, সহি সুগল কাজ করতে। তাল বোকরা সোবা, কাল সকালে আসো। তাল বোকরা সোবা, কাল সকালে আসো। আনা ইজি বোকরা সোবা, আমি কাল সকালে আসবো। আনা ইজি বোকরা সোবা, আমি কাল সকালে আসবো। আনা শরাব মাই, আমি পানি পান করব। আনা শরাব মাই, আমি পানি পান করব। হাজা সহি কিদা, এটা এভাবে করো। হাজা সহি কিদা, এটা এভাবে করো। আনা ফি মুশকিলা কাবির, আমার বড় সমস্যা আছে। আনা ফি মুশকিলা কাবির, আমার বড় সমস্যা আছে। আনা মা সহি এই সাই, আমি কিছু করি নাই। আনা মা সহি এই সাই, আমি কিছু করি নাই। আজ আমি অনেক খুশি। আলিও মানা জিয়াদা ফরহান। আজ আমি অনেক খুশি। আলিও মানা জিয়াদা ফরহান। আনা এশ সহি আলহিন, এখন আমি কি করব। আনা এশ সহি আলহিন, এখন আমি কি করব। আনা রিদ ইস্তেরি, আমি কিনতে চাই। আনা রিদ ইস্তেরি, আমি কিনতে চাই। ইনতা ইস্তেরি হাজা, তুমি কি এটা কিনবা? ইনতা ইস্তেরি হাজা, তুমি কি এটা কিনবা? ইনতা তাল বাররা, তুমি বাহিরে আসো। ইনতা তাল বাররা, তুমি বাহিরে আসো। আনা বিয়া হাজা, আমি এটা বিক্রি করব। আনা বিয়া হাজা, আমি এটা বিক্রি করব। আতি ফুলুস হাগ্গি, আমার টাকা দাও। আতি ফুলুস হাগ্গি, আমার টাকা দাও। লেশ মাফি রোহ দাওয়াম, অফিসে যাওনি কেন? লেশ মাফি রোহ দাওয়াম, অফিসে যাওনি কেন? বাররা জিয়াদা হার, বাহিরে অনেক গরম। বাররা জিয়াদা হার, বাহিরে অনেক গরম। হাজা জিয়াদা গালি, এটা অনেক দামি। হাজা জিয়াদা গালি, এটা অনেক দামি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। বিশেষ করে যারা আরব গালফে থাকেন তাদের জন্য এই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।